লাইভটা শুনতে পাচ্ছেন কিনা জানি না, কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা। মানুষের জীবনটা বড়ই অদ্ভুত, সত্যি অনেক অদ্ভুত। আপনি যদি কখনো নিজের সময়টাকে কাজে লাগিয়ে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করেন, দেখবেন পিছন থেকে আপনাকে অনেকে অনেক কথা বলবে। আপনাকে উপরে যাতে আপনি উঠতে না পারেন তার জন্য কিছু সংখ্যক মানুষ আছে যারা শুধু টেনে নামানোর চেষ্টা করবে। সমাজে এমনও মানুষ আছে যারা অনেকে চায় যে কেউ একজন এস্টাবলিশ হোক, কেউ একজন প্রতিষ্ঠিত হোক, কারো মাধ্যমে কেউ একটু ভালো পর্যায়ে যাক, এটা অনেকে চায়। বাট কিছু সংখ্যক মানুষ আছে যারা মানুষের ভালো চায় না। সেটা আপনের ভিতরে হোক আর বা আপনার রিলেটিভ বা আপনার আত্মীয় স্বজন ছাড়া হোক। ধরেন আপনাকে কেউ কিছু টাকা ধার দিছে, যে টাকাটা আপনি ভালো কাজে ব্যবহার করছেন এবং সেখান থেকে ভালো একটা আর্নিং করছেন বা করতেছেন। পরবর্তীতে সে টাকাটা আপনি ফেরতও দিয়ে দিছেন তাকে। কিন্তু সময়ের কারণে বা কোনো এক পরিস্থিতির কারণে হয়তো ওই টাকাটা নিয়ে আপনাকে অনেকে অনেক খোঁচা মেরে কথা বলবে যে, "আমি তোকে এই টাকাটা দিছিলাম, আমার টাকা নিয়ে তুই এমন এস্টাবলিশ হইছস, এমন হইছস।" এমন অনেকে বলে। তাই সমাজে এই মানুষগুলোই হয়তো একটু নিম্ন পর্যায়ে মানুষ, হয়তো তাদেরকে উপরে উপরে ভালোবাসে কিন্তু মন থেকে হয়তো ভালোবাসে না। যারা এমন করে, এমন কথা বলে, এমনভাবে চলে।
আর বর্তমানে এমন একটা পর্যায় যে মানুষের বিবেক বলতে হয়তো কিছুই নেই। আমরা শুধু আছি আমাদের নিজেরটা, নিজের সুখ শান্তি, শুধু নিজেরটা নিয়ে। কেউ চায় না তার সন্তানও এখন, মানে একজন বাবাও, কিছু সংখ্যক বাবা আছে যারা এখন চায় না তার সন্তান কোথায় গেল, কি করল না করল, দরকার নেই। সে তার মতো চলুক, সে তার মতো যেটা মন চায় সেটা করুক। আমার জন্ম দেওয়ার দরকার, শুধু জন্ম দিয়েই রেখেছি, এমনই মনে করে। তাই আপনাকে কে কি বলল না বলল এটা কখনো কানে দেবেন না। নিজের মেধা, নিজের চিন্তা ধারণা থেকে যাচাই বাছাই করে সমাজে ভালো মানুষ আছে তাদের পরামর্শ নিয়ে অবশ্যই কিছু করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সফলতা একদিন পাবেনই।